আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটি মিনি পাওয়ার টিলার। এটা মিনি হলেও কিন্তু এর কাজের দিকে বড় ট্র্যাক্টরের থেকে কম নয়। দেখুন, সেটা আপনাদেরকেই আমি লাইভ দেখাতে চাচ্ছি। দেখুন, এই মেশিনটা কিনে আমি অনেক উপকার পেয়েছি। দিনকে দিন লেবার পাওয়া যাচ্ছে না, তারপরে যে কোনো জায়গায় চাগিয়ে নিয়ে যাওয়া যায় অতি সহজে। অনেক সময় দেখা যায় কি, পাশের জমিতে ফসল থাকার জন্য বড় মেশিন যেতে চায় না, সেই সব ক্ষেত্রে এইসব ছোট মেশিন খুবই উপকার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে এই ছোট মেশিনে কত সুন্দর মাটি তৈরি হচ্ছে। এই মেশিন দিয়ে মাটি তৈরি করে আবার আমি বেড তৈরি করব, এই একই ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটাই দেখতে থাকুন। দেখুন কত সুন্দর মেশিন চলছে। দেখুন, এগ্রিকালচার বাংলা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাটি তৈরি হয়েছে। মাটির মধ্যে কোনো রকমের ডেলা নেই, একভাবে গুঁড়ো হয়ে গেছে মাটিগুলো। আর বেড তৈরি করা হচ্ছে। বেডের দেখুন, বেড করতেও কোনো অসুবিধা হচ্ছে না, একটুও কোথাও ডেলা নেই, পুরো ঝুরঝুরে মাটি। ছোট্ট একটি মেশিনের কতটুকু ক্ষমতা দেখুন বন্ধুরা। আমি এটা কিনে খুবই উপকার পেয়েছি। আপনারা চাইলে এটা কিনতে পারেন, এটা অনলাইনেও পাওয়া যায়। খুব সুন্দর মেশিন, তাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন মাটির অবস্থা, দেখুন কত সুন্দর মাটি হয়েছে। মাটির মধ্যে কোনো ডেলা আছে, অথচ একটাই চাষ দেওয়া হয়েছে, দুটো চাষ দেওয়ার কোনো দরকারই পড়ে না। একটু ধরে ধরে হাল করলে খুব সুন্দর এক চাষেতেই এরমভাবে গুঁড়ো মাটি হয়ে যাবে। দেখুন বন্ধুরা।